রাম রাম বন্ধুরা, ভাবতে পারো, বলিউডের প্রথম ব্লকবাস্টার সিনেমায় না ছিল শাহরুখ খান, না সালমান, এমনকি রাজ কাপুরও না, বরং নায়ক ছিলেন এক ল্যাব টেকনিশিয়ান। আর এই সিনেমা তখনকার সময়, মানে বিশ্বযুদ্ধের সময়, 1 কোটি টাকা কামিয়েছিল। এটা সেই নাবলা গল্প একটা সিনেমার, যা ২০০ সপ্তাহ চলেছিল, ভারতীয় সিনেমাকে চিরকাল বদলে দিয়েছিল আর বলিউডের প্রথম সুপারস্টারকে তৈরি করেছিল। বিশ্বাস করতে পারো, সবকিছু শুরু হলো কিভাবে? তখন ভারত ছিল ব্রিটিশদের অধীনে, গোটা পৃথিবী ছিল যুদ্ধে, রসদ ছিল কম, আর আশার তার তো খবরই ছিল না। ঠিক তখনই এল একটা সিনেমা, যা কয়েক ঘন্টার জন্য হলেও মানুষকে তাদের কষ্ট ভুলিয়ে দিল। তারা হাসল, কাঁদল আর হাততালি দিল এক লোকের জন্য, নাম ছিল অশোক কুমার। জ্ঞান মুখার্জি ছিলেন পরিচালক, বম্বে টকিস ছিল প্রডিউসার। কিন্তু টুইস্ট শুনো, এই ছবির হিরো আসলে অভিনেতাই ছিল না অশোক কুমার। আসল নাম ছিল কুমুদেরলাল গাঙ্গুলি। কাজ করতেন ল্যাব টেকনিশিয়ান হিসেবে। হ্যাঁ, একেবারে ল্যাবের লোক। আর ভাগ্য, বা বলা ভালো নিয়তি, তাকে নিয়ে এল ক্যামেরার সামনে। তুমি হলে কি একেবারে নতুন কাউকে সুযোগ দিতে? তাও আবার যুদ্ধের সময়? হিমাংশু রায় দিলেন। আর তারপর যা হল তা সিনেমার ইতিহাস। কিসমত শুধু রিলিজ করেনি, সে ছাপিয়ে গেল সবকিছু। কলকাতার রাধা টকিজে 3 বছর টানা চলেছিল, মানে একটানা ২০০ সপ্তাহ। যখন সিনেমার টিকিট 1 টাকারও কম ছিল, তখন এই ছবি কামিয়েছিল 1 কোটি টাকা। আজকের হিসেবে ধরলে শত শত কোটি। কিন্তু কিসমত সত্যিই বিপ্লব ঘটিয়েছিল আরেক কারণে। এই ছবিতে হিরো ছিল এক পকেটমার। হ্যাঁ, একেবারে অ্যান্টি হিরো। চেনা চেনা লাগছে? এটা ছিল সেই রাগী যুবকের ব্লুপ্রিন্ট, যাকে আমরা অনেক পরে অমিতাভ বচ্চনের রূপে দেখেছি। আর শুনো, ছবিটায় দেখানো হয়েছিল এক অবিবাহিত গর্ভবতী মেয়েকে। ১৯৪৩ সালে এটা ছিল একেবারে নিষিদ্ধ বিষয়। ভাবতে পারো, তখনকার সিনেমা হলে কি ঝড় উঠেছিল। দারুণ সাহসী, একদম সময়ের থেকে এগিয়ে। অশোক কুমারের জার্নিটা শুধু অনুপ্রেরণাদায়ক না, বিশ্বাস করা যায় না এমনও একটা ছবি। আর ল্যাব টেকনিশিয়ান থেকে হয়ে গেলেন ৪০-এর দশকের সবচেয়ে বড় সুপারস্টার, একেবারে শূন্য থেকে জাতীয় আইকন। কমেন্টে লিখে জানাও, তুমি কি জানতে অশোক কুমার ছিলেন বলিউডের প্রথম সুপারস্টার? শোলের আগে, মারাঠা মন্দিরের ডিডিএলজের আগে ছিল কিসমত, যে ছবি সাহস করেছিল, ডেলিভার করেছিল আর সবকিছু শুরু করেছিল। তাই কেউ যদি বলে বলিউড তো ৯০-এর দশকেই বিখ্যাত হল, তখন হেসে বলো, তুমি কিসমতের নাম শুনেছ। লাইক দাও যদি পুরোনো বলিউড ভালোবাসো। সাবস্ক্রাইব করো আরও দারুণ সিনেমার ইতিহাস জানতে। আর কমেন্টে জানাও পরের বার কোন ভুলে যাওয়া রত্ন নিয়ে আলোচনা করব। পরের বার দেখা হবে। ফিল্মি থেকো, ফ্যাবুলাস থেকো। রাম রাম।